আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে স্মার্ট মোবাইলে মাউথ স্পিকার চেঞ্জ করতে হয়। মাউথ স্পিকার হিট দিয়ে চেঞ্জ করবেন। চেঞ্জ করার আগে এটা আশেপাশে অল্প করে ফেস দিয়ে ফেস দিবেন। ফেস দেওয়ার পর আমরা হট গান হট রাখবো যে তিনশো এবং এয়ার রাখবো যে টু পয়েন্ট ফাইভ। এটা আলতো করে দিব। দেখেন আমাদের কাছে যে মাইক্রোফোনটা ছিল এটা সাধারণত ছয় পায়ের মাউথ স্পিকার। মাউথ স্পিকার তোলার পর সর্বপ্রথম এটা ফেস দিয়ে চালু করতে হবে। তো এটা আগের জায়গাটা যেভাবে যেখানে মাউথ স্পিকার লাগানো ছিল ওটা আগের জায়গায় ভালোভাবে ক্লিন করে ফেলতে হবে। ক্লিন করার পর জায়গাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। অকটেল বা থিনার দিয়ে জায়গাটা ভালোভাবে পরিষ্কার করতে হবে। করার পর এখানে সোলার পেস্ট ব্যবহার করবেন, ভালোভাবে পরিষ্কার করে করবেন। খেয়াল রাখতে হবে আমার যে মাউথ স্পিকার যে ছিদ্রটা আছে এটা যেন বরাত না হয়ে যায়, ঠিক আছে। এরপর আমি নতুন একটা মাউথ স্পিকার লাগাবো, সেম পাঁচ পায়ের। যখন লাগাবো লাগানো হবে আমি হিট রাখবো যে দুশো পঞ্চাশের মধ্যে রাখবো। আমার হট গানের হিটটা রাখবো দুশো পঞ্চাশ এবং আমি ভুলেও কখনো মাউথ স্পিকারের মধ্যে হিট দিব না। মাউথ স্পিকার যদি হিট লাগে এটা সাথে সাথে নষ্ট হয়ে যাবে। আগে যেখানে মাউথ স্পিকার বসবে ওইখানে হট গান দিয়ে জায়গাটা বারবার নরম করে ফেলতে হবে। এই যে দেখুন, করার পর আমার মাউথ স্পিকার বসায় দিব, কিন্তু মাউথ স্পিকার হিট দিবেন না, হিট দিলে মাউথ স্পিকার সাথে সাথে নষ্ট হয়ে যাবে। জাস্ট দুই তিন সেকেন্ড রাখবেন, রাখার পর আপনার হট গানটা সরাই ফেলবেন আর মাউথ স্পিকারটা ঠান্ডা হওয়ার জন্য দুই তিন সেকেন্ড সময় দিবেন। আমরা চাইলে এভাবে আমাদের মাউথ স্পিকারগুলো চেঞ্জ করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।